Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব Kacchi biryani ranna। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি ভালোভাবে ধুয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে কিন্তু মাংসের টুকরোটা অনেক বড় দেয়, তো আমার পছন্দ মতো আমি ছোট করে নিয়েছি। আপনারা চাইলে বড় করেও করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনার সাথে শেয়ার করছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আমি এখানে আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি। এক চামচ লবণ বা পরিমাণ অনুযায়ী লবণ, ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই, তিনটা তেজপাতা, রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম এখানে। দুই টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এই বিরিয়ানিতে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম। যখন রান্না করেছি তখন কিন্তু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আমি হলুদের গুঁড়া এক চামচ আর মরিচের গুঁড়া এক চামচ দিয়েছিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের তিনটা আলু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্না করার সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটা দিয়ে ওই রান্নাটা করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। অনবরত নেড়েচেড়ে আলুটা ভেজে নিব। আর এই ভেজে নেওয়ার ফলে আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই অল্প আঁচে আলুটা ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর এরপর যে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এখন উঠিয়ে নিচ্ছি। এখন যতটুকু পরিমাণ তেল অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ পর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, আর এ পর্যায়ে ঝোলটা অনেক শুকিয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। এক চুলায় মাংসটা সিদ্ধ হতে থাকে পর্যায়ে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এক চামচ লবণ, এক চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, দুইটা তেজপাতা। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
কিছুক্ষণ পর বলক চলে এসেছে। এখন আমি যে কাচ্চির জন্য হাফ কেজি বাসমতি চালটা নিয়েছি, এখন সিদ্ধ করে নিব এইট্টি পার্সেন্টের মতো। পুরোপুরি কিন্তু চালটা সিদ্ধ করা যাবে না। চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ছেঁকে নিব। আর অন্য চুলায় কিন্তু মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একটি কড়াইয়ে কিছুটা পরিমাণ সিদ্ধ করা চাল দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। আমি আগে থাকতে কিছু পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। রান্না করা মাংসটাও দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ। যে কেটে রাখা আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এখন উপর দিয়ে আবারও কিছু চাল দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে আবারও কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন সবটুকু মাংস ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে বাকি যে চালগুলো আছে অবশিষ্ট সবগুলো দিয়ে দিব। এখন আরও কয়েক টুকরা আলু উপরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি উপর দিয়ে দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কাচ্চিটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কাচ্চিটা কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। খুব সহজে কয়েকটা উপকরণ দিয়ে এই মজাদার Kacchi বিরিয়ানিটা রান্না করা যায় আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।